হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমাদের আরেকটা মিনি ব্লগে এই আমরা রেডি ফেডি হয়ে যাচ্ছি। এই বন্ধুর বাড়িতে এসেছি, দেখছি নাকি বন্ধু এখন স্কুটি ধুচ্ছে, বলছি বেরোবে বলে। আর এই যে আমাদের এই ভাই এখন একটু গেম ফেম খেলছে। আর এই যে ভাই এখন স্কুটিতে সাবান ফাবান লাগাচ্ছে, শ্যাম্পু ফ্যাম্পু লাগাবে, এই স্কুটি ধুচ্ছে। আর আমি দুপুরবেলার দিকে ঘরে এসেছি। আর আমাদের উপরে হচ্ছে তিনটে ঘর, ফ্ল্যাট যেরকম থাকে ফ্ল্যাটের মধ্যে তিনটে ঘর। আমাদেরটা হচ্ছে এইটা আমাদের ঘর। ঘরে আমাদের হচ্ছে ডাইস বসানো আছে। তো বন্ধুরা বলবেন যে ডাইসটা কেমন লাগছে। আর এই সন্ধ্যের সময় করে আমরা বন্ধুর বাড়িতে এসেছি, কিন্তু ওকে বলিনি। এই বন্ধুর মুরগিগুলো এখন এখানে ঘোরাঘুরি করছে। তো বন্ধুর মুরগি আর বন্ধু দুজনেই সেম, বুঝলেন। আর এই যে আমি এখন বন্ধুর কাছে এসেছি। তো বন্ধু এখন ওই সাইডে একটা ভালো ফটো আসছে বলে ও ফটো তুলছে। আর আমার আরেকটা বন্ধু এখানে বসে আছে। আর আমি এই যে আর একটু আমরা আটটা সাড়ে আটটা নটা দিক করে আমরা ঘরে যাচ্ছি, কারণ কি রাত হয়েছে না, ঘরে তো যেতেই হবে, ঘরে না গেলে হবে না। আর এই যে আমরা উঠছি সিঁড়ি থেকে, উঠে আমরা যাচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা মিনি ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট।